আচ্ছা পণ্ডিত মশাই, আজ তো কালী পুজোর আগের দিন, সবাই আমরা প্রদীপ জ্বালাচ্ছি আর মা কাকিমারা শাক রান্না করছে, কিন্তু আমি বুঝি না এই ভূত চতুর্দশী বলে একটা দিন পালন করা হয় কেন, আর 14 শাকই বা কেন খেতে হয়?
হ্যাঁ অরিন্দম, খুব ভালো প্রশ্ন করেছ। ভূত চতুর্দশী মানে হল কৃষ্ণপক্ষের চতুর্দশী, অর্থাৎ অমাবস্যার আগের দিন। বিশ্বাস আছে এই রাতে 14 জন পূর্বপুরুষের আত্মা মর্তে নেমে আসে আশীর্বাদ দিতে। তাই এই রাতে আমরা 14টি প্রদীপ জ্বালাই, যেন সেই আত্মারা আলো পেয়ে পথ খুঁজে নিতে পারে। এই 14 প্রদীপ শুধু আলো নয় অরিন্দম, এগুলো হলো অশুভ শক্তির বিরুদ্ধে রক্ষা কবচ। এক একটা প্রদীপের আলো মানে এক একটা শুভ শক্তি, যে শক্তি অন্ধকার ও ভূত প্রেত দূর করে।
তাহলে ভূত চতুর্দশী মানে কি সত্যিই ভূতের সঙ্গে সম্পর্কিত?
<laughs> ভূত মানে শুধু প্রেত নয়, এখানে ভূত মানে অতীত। এই দিনে আমরা আমাদের পূর্বপুরুষদের স্মরণ করি। আর 14 শাক মানে প্রকৃতির আশীর্বাদ, যা শরীর ও আত্মা দুই শুদ্ধ করে।
14 শাক মানে ঠিক কোন কোন শাক পণ্ডিত মশাই?
বেশ, মন দিয়ে শোনো। এই 14 শাকের প্রত্যেকটার আলাদা আলাদা গুণ আছে। যেমন ওল শাক হজম ভালো রাখে, কেউ শাক ত্বকের যত্নে সহায়ক, বেথুয়া শাক বাত ও কফ দূর করে, কালকাসুন্দে শাক জ্বর ও অ্যালার্জি প্রতিরোধ করে, সর্ষে শাক ভিটামিনে ভরপুর, নিম পাতা জীবাণুনাশক, জয়ন্তী শাক বাতের ওষুধ, হেলেঞ্চা শাক রক্ত পরিশোধন করে, শুশনি শাক মানসিক প্রশান্তি দেয়, পলতা বা পটল পাতা শরীর ঠান্ডা রাখে, গুলঞ্চ বা গিলয় শাক রোগ প্রতিরোধ বাড়ায়, ভাট পাতা প্রদাহে উপকারী, শালিঞ্চ শাক ত্বক ও চুলের যত্নে ভালো, সাঞ্চে শাক বা অনেকে সেলুকা শাক বলে, শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে,
মানে এই 14 শাক একসঙ্গে খেলে শরীরও ভালো থাকে, আবার এটা এক ধরনের ধর্মীয় রীতিও।
হ্যাঁ, ঠিক বলেছ অরিন্দম। খেয়াল করলে দেখবে আমাদের সনাতন ধর্মে যে খাদ্যাভ্যাস আছে তার অধিকাংশই বিজ্ঞান ও স্বাস্থ্যসম্মত। যেহেতু মানুষ সহজে সব কথা শোনে না, তাই ধর্মের আবেগে বোঝানো হয়। আসলে এই সময়ে ঋতুর যে পরিবর্তন হয়, আবহাওয়া একটু শীতল হয়, তাই অনেক ধরনের রোগ থেকে রক্ষা পেতে আমরা প্রকৃতির এই খাদ্য গ্রহণ করি।
পণ্ডিত মশাই, আজ সত্যি জানলাম ভূত চতুর্দশী মানে শুধু ভূতের ভয় নয়, এটা প্রকৃতি, শরীর আর পূর্বপুরুষের সঙ্গে এক আধ্যাত্মিক সম্পর্ক।
তাহলে আমিও শাক খাবো কাকাই।
আমি এবার ভাইফোঁটায় তোকে মটন বিরিয়ানি না, শাকের বিরিয়ানি খাওয়াবো।
আলো জ্বালাও, শাক খাও আর স্মরণ করো তোমার শেকড়কে। এই আলোর মধ্যেই লুকিয়ে আছে জীবনের সত্য সৌন্দর্য।